আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 14 জানুয়ারি মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিহু উৎসবের মধ্যে নৃশংস হত্যাকাণ্ড, ছেলের হাতে খুন বাবা। ভারতবর্ষে নেই ন্যায়তন্ত্র, পুরীর শঙ্করাচার্যের মন্তব্যে হুলস্থুল গঙ্গাসাগর মেলায়। প্রজাতন্ত্র দিবসে উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি চালু, বাতিল হবে সংখ্যালঘুর বিশেষ সুবিধা। দিল্লির পর তামিলনাড়ু পুলিশের তল্লাশি অভিযানে ধরা পড়ল 31 জন বাংলাদেশের অনুপ্রবেশকারী। ভিলেন শক্তিশালী টর্নেডো, নিয়ন্ত্রণের বাইরে লস অ্যাঞ্জেলসের দাবানল, বাড়ছে প্রাণহানি। হজ নিয়ে সৌদির সঙ্গে চুক্তি স্বাক্ষরিত, কিন্তু বাড়ল না হজের কৌটা। ইন্ডিয়া জোটকে বাঁচিয়ে না রাখলে বিরোধীরা মারা যাবে, বললেন সঞ্জয় রাউত। ফের জঙ্গি হামলা, জম্মু কাশ্মীরে ভয়াবহ ল্যান্ডমাইন বিস্ফোরণ, জখম 6 জওয়ান। এবং সর্বশেষ খবরটি হল, ইউজিসি প্রকাশ করল 21টি ভুয়ো বিশ্ববিদ্যালয়ের নাম, তালিকা রয়েছে দুটি বাংলার বিশ্ববিদ্যালয়। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্য জুড়ে ভোগালী বিহু ও মকর সংক্রান্তি উৎসব পালিত হচ্ছে। আনন্দ উল্লাসের মধ্যেই ঘটেছে এক নৃশংস হত্যাকাণ্ড রাজ্যে। উরুকার উচ্ছ্বাসের মধ্যে এই নৃশংস হত্যাকাণ্ডটি ঘটল দেড়গাঁওয়ে। এক ছেলে তার বাবাকে নৃশংসভাবে হত্যা করেছে। দেড়গাঁওয়ের তিরুরুয়ার রংদানির কাছে তালকিয়া এই নৃশংস ঘটনা ঘটে। ছেলে ধারালো অস্ত্র দিয়ে তার বাবাকে আক্রমণ করে। আক্রমণে তিলেশ্বর গগৈ নামে এক ব্যক্তি প্রাণ হারান। ছেলে সুরেন গগৈ তার বাবা তিলেশ্বর গগৈকে হত্যা করে। পুলিশ ইতিমধ্যেই খুনির ছেলে সুরেন গগৈকে গ্রেফতার করেছে। মদের জন্য এই খুনের ঘটনা ঘটেছে বলে অভিযোগ। অভিযোগ অনুযায়ী তিলেশ্বর গগৈ অবৈধভাবে চুলাই মদ তৈরির সঙ্গে জড়িত ছিলেন। মদের কারণে লোকেরা প্রায়শই পরিবারের সঙ্গে কাজিয়ায় জড়িত থাকত। অপরদিকে আসছে টর্নেডো, নিয়ন্ত্রণের বাইরে লস অ্যাঞ্জেলসের দাবানল। আগুন থামার কোনো লক্ষণ নেই, নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে লস অ্যাঞ্জেলেসের দাবানল। আর এই আগুনে এবার ঘি ঢালছে দক্ষিণ ক্যালিফোর্নিয়া থেকে দিয়ে আসা শক্তিশালী টর্নেডো। আগুনে মৃতের সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এখনো পর্যন্ত দাবানলে 24 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, যার মধ্যে 8 জনের দেহ উদ্ধার করা হয়েছে লস অ্যাঞ্জেলেসে পশ্চিমের পলিসেডিসের থেকে। ইয়াটনের দিক থেকে বাকি 16 জনের দেহ মিলেছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আমেরিকার ইতিহাসে এটি হয়তো সবচেয়ে বিধ্বংসী প্রাকৃতিক বিপর্যয় বলে জানিয়েছেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গভিন নিউসম। এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ 135 থেকে 150 মিলিয়ন ডলার। দমকল বাহিনী যুদ্ধকালীন তৎপরতায় কাজ করলেও সাময়িকভাবে বিরতি নিয়েছে, কারণ দক্ষিণ ক্যালিফোর্নিয়া থেকে ধেয়ে আসছে টর্নেডো, ফলে হাওয়ার দাপট অনেকটাই বেড়েছে। এই পরিস্থিতিতে কাজ করা সম্ভব নয় বলে জানিয়েছেন দমকল কর্মীরা। এই শক্তিশালী টর্নেডো ধেয়ে আসায় কিভাবে পরিস্থিতি মোকাবিলা করা যাবে তা নিয়ে কপালে বাজ ক্যালিফোর্নিয়ার আবহাওয়া দপ্তরের। রবিবার রাত থেকেই দক্ষিণ ক্যালিফোর্নিয়ার দিক থেকে শুষ্ক হাওয়া সান্টা আনা এগিয়ে আসছে, যার গতিবেগ ঘন্টায় প্রায় 96 কিলোমিটার। হাওয়ার গতিবেগ যত বাড়ছে, আগুনের লেলিহান শিখা ততই ছড়িয়ে পড়ছে। দমকল কর্মীরা প্রাণপণে চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনতে পারছেন না। পার্শ্ববর্তী দেশ মেক্সিকো ও কানাডার দমকল বাহিনীকে খবর দেওয়া হয়েছে আগুন নেভানোর কাজে সাহায্য করার জন্য, কিন্তু কিভাবে এই আগুনকে নিয়ন্ত্রণে আনা যাবে তার দিশা পাচ্ছেন না দমকল কর্মীরা। তবে শুধু আগুনকে নিয়ন্ত্রণ করাই নয়, আরও একটি বিষয় গুম কেড়েছে স্থানীয় প্রশাসনের। দাবানলে পুড়ে যাওয়া লস অ্যাঞ্জেলস শহরে প্রায় 35,000 ঘরবাড়ি এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই বিপর্যয়ের মধ্যে প্রশাসনকে চিন্তায় ফেলেছে লুটপাটের অভিযোগও। ভুয়ো দমকল কর্মী সেজে বাড়ির ভিতর ঢুকে চুরি করে পালাচ্ছে লুটেরারা। লস অ্যাঞ্জেলসের এক পুলিশ কর্তা জানিয়েছেন, এই বিপর্যয়ের মধ্যে লুটপাট উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ সব জায়গায় নজরদারি চালানো সম্ভব হচ্ছে না। ইতিমধ্যেই তারা চুরির অভিযোগে 20 জনকে গ্রেফতার করেছে, 2 জন ভুয়ো দমকল কর্মীকেও ধরা হয়েছে। অন্যদিকে লস অ্যাঞ্জেলস এই ভয়াবহ পরিস্থিতিতে স্থানীয় প্রশাসনকে তুপ দেখেছেন ডোনাল্ড ট্রাম্প। হবু প্রেসিডেন্টের কথায় অপদার্থ প্রশাসনের গাফিলতিতেই এইভাবে আগুনের গ্রাসে চলে গিয়েছে বিরাট এলাকা। পুরো ব্যর্থতার দায় তিনি চাপিয়েছেন ডেমোক্রেট নেতা গাভিন নিউসমের উপর। যদিও গ্যাভিন পাল্টা উত্তরে বলেছেন, ট্রাম্প নিজে এসে গোটা পরিস্থিতি পরিদর্শন করে দেখে যান। অপরদিকে সোমবার সৌদি আরবের সঙ্গে হজ চুক্তি স্বাক্ষর করে 1,75,025 জন হজযাত্রীর কোটা চূড়ান্ত করেছে ভারত। কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু এবং জেদ্দায় সৌদি আরবের হজ ও উমরা বিষয়ক মন্ত্রী তৌফিক বিন ফাউজান আল রাবিয়া এই চুক্তিতে স্বাক্ষর করেন। তবে ভারতের তরফে আরও 10,000 কোটা বাড়ানোর আর্জি জানানো হলেও পূর্ব নির্ধারিত কোটাই বহাল রাখল সৌদি আরব কর্তৃপক্ষ। এই চুক্তি স্বাক্ষর প্রসঙ্গে কিরেন রিজিজু সোশ্যাল মিডিয়া এক্সে লেখেন, সৌদি আরবের হজ ও উমরা বিষয়ক মন্ত্রী তৌফিক বিন ফাউজান আল রাবিয়ার সঙ্গে হজ চুক্তি 2025 সই হয়েছে। 2025 সালের হজের জন্য ভারত থেকে 1,75,025 জন তীর্থযাত্রীর কোটা চূড়ান্ত করা হয়েছে। আমরা আমাদের সমস্ত হজযাত্রীদের সম্ভাব্য সর্বোত্তম পরিষেবা সরবরাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ। রিজিজু বলেন, সৌদির হজ ও উমরা বিষয়ক মন্ত্রী ডক্টর তৌফিক বিন ফাউজান আল রাবিয়ার সাথে বৈঠকে আমরা 2025 সালের হজ সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি এবং ভারতীয় তীর্থযাত্রীদের তীর্থযাত্রার অভিজ্ঞতা আরও উন্নত করার পদক্ষেপগুলি অনুসন্ধান করেছি। এতে আমাদের দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার হবে। এই বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, তিনি এই চুক্তিকে স্বাগত জানাচ্ছেন, যা ভারত থেকে হজ যাত্রীদের জন্য একটি দুর্দান্ত খবর। তিনি বলেন, আমাদের সরকার ভক্তদের জন্য তীর্থযাত্রার উন্নত অভিজ্ঞতা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ।
গত মাসে রাজ্যসভায় একটি প্রশ্নের লিখিত উত্তরে রিজিজু বলেছিলেন, ভারতের জন্য বরাদ্দকৃত মোট হজযাত্রী কোটার 70% ভারতের হজ কমিটি পরিচালনা করবে এবং বাকি 30% বেসরকারি হজ পরিবহন সংস্থার জন্য বরাদ্দ করা হবে, যা 5 আগস্ট 2024-এ জারি করা হজ নীতি 2025-এর মাধ্যমেও জানানো হয়েছে। যদিও 2024 সালে হজ কমিটি 80% এবং বেসরকারি হজ পরিবহন সংস্থা 20% কোটা পেয়েছিল। অপরদিকে ভারতবর্ষে নেই ন্যায়তন্ত্র, পুরীর শঙ্করাচার্যের মন্তব্যে হুলস্থুল গঙ্গাসাগর মেলায়। নকল শঙ্করাচার্য বানানো হচ্ছে, নকল শঙ্করাচার্য বানিয়ে ঘুরানো হচ্ছে বিভিন্ন পুণ্যক্ষেত্রে। পুরীর শঙ্করাচার্যকে নিয়ে ভয় সকলের, নরসিমা রাও, বাজপেয়ী সকলে এই কাজ করেছেন, আর এখন মোদি ও যোগীও একই কাজ করছেন। যদি ভারতে ন্যায়তন্ত্র থাকতো তাহলে সবার আগে মোদি ও যোগীকে শাস্তি দেওয়া হতো, এই মন্তব্য করেছেন পুরীর শঙ্করাচার্য। সোমবার সাংবাদিক বৈঠকে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে জাজিয়ে উঠলেন পুরীর শঙ্করাচার্য শ্রী নিশ্চলানন্দজি সরস্বতী মহারাজ। গঙ্গাসাগর মেলা এসে তিনি দেশ ও এই রাজ্যের বর্তমান পরিস্থিতি সহ নানা বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন তিনি। তিনি বলেন, শঙ্করাচার্য বানানোর কাজ কি কোনো রাজনৈতিক দলের? আমি কোনো রাজনৈতিক দলের লোক নই, আমাকে নিয়ে ওদের ভয় রয়েছে। আর তাই আমাদের টক্কর দেওয়ার জন্য নরসিমা রাও এক আতঙ্কবাদীকে নকল শঙ্করাচার্য তৈরি করে ঘুরিয়েছিলেন। এখন যোগী আর মোদিও তাই করছেন। নকল প্রধানমন্ত্রী নকল মুখ্যমন্ত্রী হয় কি? কেউ নকল প্রধানমন্ত্রী তৈরি করবে, তাকে হয় কেউ পাগল বলবে, নয়তো জেলে পাঠাবে। তাহলে নকল শঙ্করাচার্য কেন? আমি বলছি, যদি ভারতে ন্যায়তন্ত্র থাকতো তাহলে সবার আগে মোদি ও যোগীকে শাস্তি দেওয়া হতো। অপরদিকে প্রজাতন্ত্র দিবসে উত্তরাখণ্ডে অভিন্ন দেওয়ানি বিধি চালু, বাতিল হবে সংখ্যালঘুর বিশেষ সুবিধা। আগামী 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে বিজেপি শাসিত উত্তরাখণ্ডে চালু হতে চলেছে অভিন্ন দেওয়ানি বিধি। দেবভূমি হিসেবে পরিচিত এই পাহাড়ি রাজ্যেই প্রথম বিজেপি তাদের জন্মলগ্নে ঘোষিত এই কর্মসূচি বাস্তবায়িত করতে চলেছে। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং দামি জানিয়েছেন, নতুন ব্যবস্থা বলবৎ করতে সরকারি কর্মী অফিসারদের প্রশিক্ষণ দেওয়ার কাজ চলছে জোর কদমে। গত 9 নভেম্বর ছিল উত্তরাখণ্ডের জন্মদিন। আগে ঠিক ছিল ওই দিন নতুন বিধি কার্যকর করা হবে, কিন্তু বিষয়টির সঙ্গে সংবিধানের যোগ থাকায় 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে বেছে নেওয়া হয়। ইতিমধ্যে বিজেপি শাসিত আরও এক রাজ্য গোয়ায় অভিন্ন দেওয়ানি বিধি চালুর প্রস্তুতি প্রায় শেষ করে ফেলেছে। এক বছর আগে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘোষণা করেন, অভিন্ন দেওয়ানি বিধি প্রথমে চালু হবে উত্তরাখণ্ডে। 1980-তে বিজেপির জন্মকালে যে কর্মসূচি ঘোষণা করেছিল তার অন্যতম ছিল সারা দেশে অভিন্ন দেওয়ানি আইন। সেই থেকে 2024-এর লোকসভা নির্বাচন পর্যন্ত সব বুটে দল অভিন্ন দেওয়ানি বিধি বলবৎ করার প্রতিশ্রুতি দিয়েছে। কেন উত্তরাখণ্ডকেই অভিন্ন দেওয়ানি বিধি চালুর জন্য বেছে নিল গেরুয়া শিবির? রাজ্যের জনসংখ্যার প্রায় 14% মুসলিম, সংখ্যালঘুদের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে শিখরা। মনে করা হচ্ছে পাহাড়ি রাজ্যের সংখ্যালঘুদের মধ্যে প্রতিক্রিয়া বুঝে নিতে চাইছে গেরুয়া শিবির। অভিন্ন দেওয়ানি বিধি চালু হলে কি কি পরিবর্তন আসবে নাগরিক জীবনে, প্রশাসনিক বা কি পরিবর্তন হবে এর ফলে?
অভিন্ন দেওয়ানি বিধির অর্থ দেশের সব নাগরিকের জন্য অভিন্ন দেওয়ানি আইন। এই ব্যাপারে অপরাধ দমন বা ফৌজদারি দণ্ডবিধিতে কোনো ভেদাভেদ না থাকলেও দেওয়ানি আইনে আছে। উত্তরাখণ্ডের ক্ষেত্রে তার অবসান হতে চলেছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল বিয়ের বয়স, বিবাহ বিচ্ছেদ, সম্পত্তির উত্তরাধিকার ইত্যাদি। মুসলিম সহ বেশ কিছু ধর্মীয় সংখ্যালঘু এবং আদিবাসী সম্প্রদায়ের মধ্যে এই ব্যাপারে নিজস্ব বিধি চালু আছে। নরেন্দ্র মোদী সরকার 2019-এ তিন তালাককে নিষিদ্ধ ঘোষণা করে আইন করে, ফলে তিন তালাক প্রথায় বিবাহ বিচ্ছেদের প্রথা বাতিল হয়ে গিয়েছে। বিয়ের বয়স এবং সম্পত্তির উত্তরাধিকার নিয়ে এখনো বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক গোষ্ঠীর মধ্যে ফারাক আছে। উত্তরাখণ্ডের বিজেপি সরকার 2 বছর অবসরপ্রাপ্ত আইএএস অফিসার শত্রুঘ্ন সিংহকে চেয়ারম্যান করে একটি গঠন করেছিল অভিন্ন দেওয়ানি বিধি বলবৎ করার উপায় বাতলে দিতে। সেই কমিটির সুপারিশ সরকার হুবহু গ্রহণ করেছে। কমিটির চেয়ারম্যান জানিয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে অসাম্য দূর করা হয়েছে সংশ্লিষ্ট আইনে। প্রতিটি বিয়ের রেজিস্ট্রি নিশ্চিত করতে গ্রাম পঞ্চায়েতের হাতে ক্ষমতা হস্তান্তর করার সুপারিশ করা হয়েছে। পঞ্চায়েত এখন জন্ম ও মৃত্যু নিবন্ধনের কাজ করে। একইভাবে ধর্ম নির্বিশেষে বিবাহ বিচ্ছেদ আদালত থেকে অনুমোদন করাতে হবে। অর্থাৎ মুসলিমদের ক্ষেত্রে তালাক ব্যবস্থা থাকলেও তা আদালতে নথিভুক্ত করতে হবে। অপরদিকে অবৈধ অনুপ্রবেশের অভিযোগের ভিত্তিতে ভারতের তামিলনাড়ুতে 31 বাংলাদেশিকে গ্রেপ্তার করা হলো। এবার দিল্লির পর এবার দক্ষিণী রাজ্য থেকে গ্রেফতার করা হলো এই অনুপ্রবেশকারী বাংলাদেশিদের। এ রাজ্যের কোয়েম্বাটুর সন্ত্রাস দমন শাখার সদস্যরা অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। কোয়েম্বাটুর অ্যান্টি টেরোরিজম স্কোয়াড তিরুপুরে অবৈধভাবে থাকার জন্য 31 বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে। একটি গোপন তথ্যের ভিত্তিতে পুলিশ সুপার ভি বদ্রীনারায়ণের নেতৃত্বে বেশ কয়েকটি এটিএস দল জেলার বিভিন্ন স্থানে বাড়া করে তল্লাশি চালায়। সেখানে অভিবাসী শ্রমিকরা বসবাস করেছিল। সেখান থেকেই এই 31 জনকে গ্রেপ্তার করা হয়। অপরদিকে ইন্ডিয়া জোটকে বাঁচিয়ে রাখতে হবে, ফের এই দাবি করলেন উদ্ধব ঠাকরের শিবিরের শিবসেনা নেতা সঞ্জয় রাউত। তার মতে ইন্ডিয়া জোটকে বাঁচিয়ে না রাখলে বিরোধীরা মারা যাবে। আজ সকালে মুম্বাইয়ে এক সাংবাদিক সম্মেলনে সঞ্জয় রাউত বলেছেন, ইন্ডিয়া জোট টিকে থাকবে। আমরা যদি ইন্ডিয়া জোটকে বাঁচিয়ে না রাখি তাহলে বিরোধীরা মারা যাবে। তারা বিরোধীদের নির্মূল করবে। লোকসভা নির্বাচনের জন্য ইন্ডিয়া জোট গঠিত হয়েছিল, কিন্তু এখন এই জোটকে অক্ষত রাখা দেশ ও গণতন্ত্রের প্রয়োজন। সঞ্জয় রাউত আরও বলেছেন, দিল্লিতে কংগ্রেস ও এএপি মনে করে তারা বড় শক্তি, সেখানে জোট গঠন করা কঠিন, কিন্তু লোকসভা ও বিধানসভায় আমাদের জোট অটুট থাকবে। জোটে বড় দল হয় আমাদের একসঙ্গে রাখা কংগ্রেসের দায়িত্ব। অপরদিকে ফের জঙ্গি হামলা। আজ জম্মু ও কাশ্মীরের রাজৌরির নৌসেরা সেক্টরে প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে ভয়াবহ ল্যান্ডমাইন বিস্ফোরণ, আর তাতে কমপক্ষে 6 সেনা জওয়ান আহত হয়েছেন। তাদেরকে ভর্তি করা হয়েছে হাসপাতালে, চলছে চিকিৎসা। তাদের অবস্থা স্থিতিশীল রয়েছে বলে খবর।
সূত্রের খবর, গুরখা রাইফেলসের জওয়ানরা আজ সকাল 9:45 নাগাদ রাজৌরির খাম্বা ফোর্টের কাছে টহল দিচ্ছিলেন, আর সেই সময়ই ঘটে ভয়াবহ ল্যান্ডমাইন বিস্ফোরণ। তবে কারা এই বিস্ফোরণের সঙ্গে যুক্ত তা এখনো জানা যায়নি। শুরু হয়ে গিয়েছে জোরদার তল্লাশি। তবে এই বিস্ফোরণের জেরে গুরুতর জখম হন 6 জওয়ান। দুর্ঘটনায় আহত সকল সৈন্যকে চিকিৎসার জন্য রাজৌরির 150 জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জানা গিয়েছে, আহত জওয়ানরা হলেন 41 বছরের হাবিলদার এম গুরুং, হাবিলদার জে থাপ্পা, হাবিলদার জং বাহাদুর রানা, 38 বছরের হাবিলদার আর রানা এবং 39 বছরের হাবিলদার পি বদর রানা। উল্লেখ্য, গত 4 জানুয়ারি জম্মু ও কাশ্মীরের বান্দিপুরে সেনাবাহিনীর একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে পাহাড় থেকে ছিটকে পড়ে যায়, আর তাতে 4 সেনা নিহত ও 3 জন আহত হন। শুধু তাই নয়, গত 24 ডিসেম্বর পুঞ্চের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে 300 ফুট গভীর খাদে পড়ে যায় সেনাবাহিনীর গাড়ি, আর তাতে প্রাণ হারান 5 জন সেনা জওয়ান। এই ঘটনার রেশ কাটতে না কাটতে ফের জম্মু কাশ্মীরে ঘটল একই ঘটনার পুনরাবৃত্তি। অপরদিকে ইউজিসি প্রকাশ করল 21টি ভুয়ো বিশ্ববিদ্যালয়ের নাম। তালিকা রয়েছে দুটি বাংলার বিশ্ববিদ্যালয়। ভুয়ো শিক্ষক, ভুয়ো চিকিৎসক, ভুয়ো আইনজীবীর পর এবার ভুয়ো বিশ্ববিদ্যালয়। শিক্ষা নিয়ে ব্যবসা চলছে বহুদিন ধরেই। এবার প্রকাশ্যে এলো তারই এক নতুন ঝলক। দেশের 21টি নকল বিশ্ববিদ্যালয়ের নাম প্রকাশ করল ইউজিসি। তালিকায় পশ্চিমবঙ্গের বিশ্ববিদ্যালয়ও আছে, তাও একটি নয় দুটি। এমনই এক লিস্ট প্রকাশ্যে আনলো University Grant Commission. University Grant কমিশনের প্রকাশ করা লিস্টে আছে 21টি নকল বিশ্ববিদ্যালয়। তার মধ্যে আছে দিল্লির 8টি বিশ্ববিদ্যালয়, অন্ধ্রপ্রদেশের 2টি, উত্তরপ্রদেশের 4টি, কেরালার 2টি, পশ্চিমবঙ্গের 2টি, মহারাষ্ট্রের একটি, কর্ণাটকের একটি, পুডুচেরির একটি বিশ্ববিদ্যালয়। সেই নকল বিশ্ববিদ্যালয়গুলো হল All India Institute of Public and Physical Health Science Delhi, Commercial University Limited Delhi, United Nations University Delhi, Vocational University Delhi, ADR Centric Juridical Institute Delhi, Indian Institute of Science and Engineering Delhi, Vishwakarma Open University for Self Employment Delhi, আধ্যাত্মিক বিশ্ববিদ্যালয় Delhi, Christ New Testament Deemed University Andhra Pradesh, Bible Open University Andhra Pradesh, Gandhi Hindu Vidyapith Uttar Pradesh, Netaji Subhash Chandra Bose University Uttar Pradesh, ভারতীয় শিক্ষা পরিষদ Uttar Pradesh, Mahamaya Technical University Uttar Pradesh, Saint John's University Kerala, International Islamic University of Prophetic Medicine Kerala, Indian Institute of Alternative Medicine Kolkata, Institution of Alternative Medicine এবং Research Kolkata Thakurpur, Raja Army University Maharashtra, Bodhganbir Sarkar World Open University Education Society Karnataka, Shri Bodhi Academy of Higher Education Puducherry. আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।